চারশো গ্রাম হেরোইন বহনের দায়ে জুয়েলের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এ হেরোইন সংরক্ষণ ও বহনের দায়ে জুয়েল আলী নামে এক মাদক ব্যবসায়ীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার সাতাশে জুন দুপুরে Natore এর অতিরিক্ত জেলা ও দায়রা জজ তিন আদালতের বিচারক মোহাম্মদ মাইনুদ্দিন এই আদেশ দেন। দণ্ডপ্রাপ্ত জুয়েল আলী চাঁপাইনবাবগঞ্জ সদর থানার শাহীবাগ গ্রামের রমজান আলীর ছেলে। Natore জজ আদালতের পিপি সিরাজুল ইসলাম মামলার এজাহার সূত্রে জানান, দুই হাজার একুশ সালের উনিশে জুন রাতে গোপন সংবাদের ভিত্তিতে বড়াইগ্রাম উপজেলার মানিকপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। এ সময় চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকাগামী একটি নোহা মাইক্রোবাস থামিয়ে তাতে তল্লাশি করা হয়। তল্লাশিকালে গাড়ির চালকের সিটের নিচ থেকে এবং গাড়ির ভেতরে বিভিন্ন স্থানে রাখা প্যাকেট থেকে চারশো গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। পরে চালক জুয়েল আলীকে গাড়িসহ গ্রেফতার করা হয়। এ ঘটনায় জুয়েল আলীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়। দীর্ঘ তিন বছর মামলার সাক্ষ্য প্রমাণ গ্রহণ শেষে আসামির উপস্থিতিতে আদালতের বিচারক এই রায় ঘোষণা করেন। Shila Akter, desk report, Channel A News.